মিথিলা আপু প্লিজ, বসন্ত এবং ভালোবাসার সংজ্ঞা।
আচ্ছা
কারণ হচ্ছে যে মিথিলা আমাকে মানে লিটারালি মারধর করলো শুটিং সেটে।
এই মিথ্যা কথা বলিস কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও সবার সাথে ঠিকঠাক অভিনয় করতে পারে, আমার সাথে এসে ওর আর রোমান্টিক মুড আসে না,
আব্বু বলছে তাড়াতাড়ি বাসা চলে যেতে।
তাই না? আচ্ছা নাইম, আমি তোর মতো এত গুছিয়ে এত জিজ্ঞেস করতে পারবো, তোর আমার সাথে কাজ করে কেমন লাগলো?
ভয়াবহ। কারণ হচ্ছে যে মিথিলা আমাকে মানে লিটারালি মারধর করলো শুটিং সেটে।
এই মিথ্যা কথা বলিস কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কথা হচ্ছে যে তুই সব নায়িকার সাথে এত সুন্দর করে রোমান্টিক সিন করতে পারিস, আমার সাথে তোর এত ঝামেলা হচ্ছে কেন? তো এই বলে আমাকে একটা বকা দিল। বকা দেওয়ার পর দেখলাম যে না, উনি তো মানে মারধর শুরু করে দিবে, তো ঠিকঠাক মতো এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করলাম, জানি না ঠিক আছে কিনা।
এটা বাজে কথা।
সো আমার ভালো লেগেছে আসলে, প্রথমত ভালো লেগেছে, অনেক কমফোর্ট ছিল, because she is a teammate and everyone was a teammate.
দে। নাইমের সাথে কাজের অভিজ্ঞতা, আসলে আমরা আগে নাটকে, টেলিভিশন নাটকে কাজ করেছি, তারপর অনেক বছর আমরা একসঙ্গে কাজ করিনি। এইরকম ধরনের আগে কাজ করলেও এইরকম ধরনের একটা রোমান্টিক গল্প বা রোমান্টিক দৃশ্য ধারণের সুযোগ আমাদের আগে হয়নি। একে তো আমরা বন্ধু, আমরা সারাক্ষণ মানে দুষ্টামি করি, হাহা হিহি করি, সেটা আছে, কিন্তু যখন সিরিয়াস দৃশ্যে অভিনয় করতে হচ্ছিল, স্পেশালি রোমান্টিক দৃশ্যে, তো আমরা সিরিয়াস হতেই পারছিলাম না, আমরা বারবার হেসে ফেলছিলাম। তো ওই জন্যই নাইম বলল যে হ্যাঁ আমি ওকে মানে বকেছি, কারণ ও সবার সাথে ঠিকঠাক অভিনয় করতে পারে, আমার সাথে এসে ওর আর রোমান্টিক মুড আসে না, তো ওটা একটা প্রবলেম ছিল। বাট I think মানে সব মিলিয়ে আমরা আনন্দ করে কাজটা করতে পেরেছি, কারণ আমরা বন্ধু।
মিথিলা আপু প্লিজ, বসন্ত এবং ভালোবাসার সংজ্ঞা।
আচ্ছা আমি সারাদিন অফিস করে এসেছি, আপনারা যেমন সারাদিন কাজ করে তারপরে এখানে অনেক ধন্যবাদ আসার জন্য, কারণ আমি জানি আমার কত কষ্ট হয়েছে এখানে অফিস শেষ করে আসতে। বসন্ত তো একটা ঋতু, বসন্তর সংজ্ঞা এটাই। আর বসন্তকালে ফুল ফোটে, কোকিল গান গায়, পাখি গান গায়, খুব সুন্দর, আমার পছন্দের একটা ঋতু। ভালোবাসার আমার মনে হয় সংজ্ঞাটা এক একজনের কাছে এক এক রকম, এটা একটা অনুভূতি, তো এটা আসলে সংজ্ঞায়িত করাটা কঠিন আমার মনে হয়। প্রথমত এটা সহজ না, আর এক একজনের কাছে এক এক রকম।